নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের recipe jhal suji. আমি আজকে সবজি দিয়ে ঝরঝরে jhal suji বানাবো। বাচ্চাদের টিফিনেও এটা দেওয়া যেতে পারে, কিংবা
সন্ধেবেলাও টিফিন হিসাবে এটা খাওয়া যাবে। এর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি কিছু সবজি। নিয়েছি আমি ছোট করে কেটে রাখা আলু, ফুলকপি, ব্রোকলি, ছোট করে কেটে নিয়েছি গাজর আর পেঁয়াজ কুচি, সঙ্গে নিয়ে নিয়েছি আমি কাঁচা লঙ্কা কুচি। এখানে নিয়েছি আমি 200 গ্রাম সুজি। ঝাল সুজিতে কারি পাতা দিলে খেতে ভালো লাগে, নিয়ে নিয়েছি অল্প একটু কারি পাতা। আর এখানে নিয়েছি আমি একেবারে কুচি করা আদা। সবার প্রথমে আমি সুজিটাকে একটু শুকনো খোলায় ভেজে নেব। কড়াইয়ে বসিয়ে দিয়েছি আমি গরম করার জন্য, কড়াই দিয়ে গরম হয়েও গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম সুজি। সুজিটা দিয়ে আমি শুকনো কড়াই ভালো মতো ভেজে নেব। এদিকে দেখো সুজিটা হালকা লাল ভাজা হয়ে গেছে। এখন আমি সুজিটাকে একটা থালার মধ্যে নামিয়ে রেখে দেব। ওই কড়াইতেই দিয়ে দেবো আমি সাদা তেল। সুজিটা আমি সাদা তেল দিয়ে বানাবো। তেলটা দেওয়ার পর তেলটাকে আমি একটু গরম করে নেব। ফোড়নের জন্য এখানে দিয়ে দেবো আমি কালো সর্ষে। তেলের মধ্যে কালো সর্ষেটা দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম, যাতে সর্ষেটা গায়ে ছিটে না আসে। কিছুক্ষণ পরে সর্ষেটা দেখো ফোড়ন হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো একটু নুন। নুন দিয়ে ভালো করে আমি তেলটার সাথে মিশিয়ে নিলাম। এবার সবার প্রথমে দিয়ে দেবো আমি কেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে দিয়ে দেবো আমি আলু। আলু আর গাজর যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য সবার প্রথমে আলু আর গাজরটা তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ পরে হালকা যখন ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি কেটে রাখা ফুলকপি। আর দিয়ে দেব একেবারে যে কুচিয়ে রেখেছিলাম আদা, সেই আদাটা। এরপর দেব আমি কেটে রাখা পেঁয়াজ। সমস্ত সবজি আমি ভালো করে একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নেব। সবজিটা আবারও আমি নাড়াচাড়া করে নেব। এখানে চাইলে তোমরা আরও সবজি দিতে পারো। আমার কাছে যতটুকু ছিল সেই সবজি দিয়েই আমি আজকে বানিয়ে ফেলছি। এবার দিয়ে দিলাম ব্রোকলি।
তারপর দেবো আমি কারি পাতা। কারি পাতাটা প্রথমে তেলের মধ্যেও দেওয়া যেতে পারে, তবে আমি শেষের দিকেই দিলাম। এতে করে কারি পাতার গন্ধটা কিন্তু খুব সুন্দর লাগে। এরপরে আমি কারি পাতা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমি ঢাকনা দিয়েই রান্নাটা করব, এতে করে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ আলু, গাজর সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দেব আগে থেকে যেটা সুজি ভেজে রেখেছিলাম সেই সুজি। অল্প অল্প করে আমি সুজিটা দিয়ে দিলাম। সুজি দেওয়ার পর আমি এভাবেই 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। ভালো মতো সুজিটাকে একটু গরম করে নেব যাতে সবজির সাথে সুজিটা একটু ভাজা হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম আমি চিনি। এবার দিব আমি জল। জলটা এখানে মাপ মতো দিতে হবে, বেশি জল দিলে কিন্তু সুজি ঝরঝরে হবে না। আমি যেই বাটিতে এক বাটি সুজি নিয়েছিলাম সেই বাটিরই আধ বাটির মতো জল দিয়েছি, তবে জলটা কিন্তু একবারে অল্প অল্প করে দিতে হবে। কিছুক্ষণ পর এভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো। সুজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর জলটা দেওয়ার পর কিন্তু একেবারে আঁচটাকে লোয়ে রাখতে হবে, এতে করে সুজিটা সেদ্ধ হয়ে যাবে আর সুজিটা ঝরঝরেও হবে। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিলাম। দেখতেই পাচ্ছ সুজিটা সেদ্ধও হয়ে গেছে আর ঝরঝরেও হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল সবজি দিয়ে ঝাল সুজি। আজকের recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর যারা প্রথমবার আমার ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।